ও নো, এবার তো খেলা একদমই মজে গেছে। এবার শ্রাবন্তী চ্যাটার্জি একই মন্তব্য করলেন shakib khan-এর চলুন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই, তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
বরবাদ সিনেমাটি দেখার পর।
প্রথমে বলে নিই, shakib khan-এর কেরিয়ারের অন্যতম একটি সিনেমা হচ্ছে বরবাদ। কেননা এই সিনেমাটি ইতিপূর্বে সকল সিনেমার রেকর্ড একদমই ভেঙে দিয়েছে। মাত্র মুক্তির এক সপ্তাহের মধ্যেই এটি আয় করে ফেলেছে সাতাইশ কোটি প্লাস, যেটি বাংলা সিনেমা জগতে অন্য কোনো সিনেমায় এত সফলভাবে এত আয় করতে পারেনি এত অল্প সময়ের ভিতরে, যেটা করে দেখিয়েছেন একমাত্র বরবাদ সিনেমা। আর বরবাদে shakib khan-এর যে পারফরম্যান্স, যে লুক, এটি দেখলে সত্যিকার অর্থে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটি একটি বাংলাদেশি সিনেমা। আর এই সিনেমাটি দেখার পর কলকাতার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি একই বললেন। তিনি বললেন যে shakib khan গত কয়েক বছর আগেও যেসব সিনেমা করতো সেই সব সিনেমা দেখার জন্য দর্শকরা হলে বেশি একটা যেত না, কিন্তু এবছর shakib khan যে সিনেমাটি করছেন অর্থাৎ বরবাদ সিনেমাতে যে পারফরম্যান্স, যে লুক দেখিয়েছেন, এতে দর্শকরা হলে যেতে বাধ্য। আর হলে যাওয়ার কারণও রয়েছে, কেননা shakib khan-এর কেরিয়ারের অন্যতম একটি সিনেমা হতে যাচ্ছে এই সিনেমাটি। এবং তিনি এটাও বলেছেন, আশা করি shakib khan-এর এই সিনেমাটি একশো কোটি টাকা ক্রস করে ফেলবে। এমনকি তিনি শুভকামনাও জানিয়েছেন এই মেগা স্টার shakib khan-কে। প্রিয় ভিউয়ার্স, shakib khan সম্পর্কে আপনার কোনো মন্তব্য বা বরবাদ সিনেমা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন এবং নিত্য নতুন সকল আপডেট ভিডিও সবাইকে দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।